আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, উঠেছিলাম ঘুম থেকে, তারপরও আবার পরে শুয়ে গেছি। শরীরটা কি বলবো একটু কেমন যেন করছিল, এই জন্যে ঘুম থেকে উঠে নাস্তা বানাইনি, কিন্তু ছাদে চলে এসেছি। দেখছেন, ইচ্ছা করছে না কোনো কিছু করতে, নড়তে চড়তে, তারপরেও কিন্তু ছাদে চলে এসেছি। কিছু কিছু বলতে এই যে এটা পরাগায়ন করার জন্য আর একটা আছে। আমি যদি এখন ছাদে না আসতাম তাহলে কিন্তু পরাগায়ন করতে পারতাম না, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আবারও হচ্ছে এর আগে কয়েকটা পরাগায়ন করিনি, তাহলে কিন্তু আমার লস হয়ে যেত। তো এই জন্যই ছাদে আসা। আর যেহেতু ছাদে আসবই, অল্প কিছু সবজি আছে নামমাত্র, তাও নিজের গাছের নিজের তৈরি করা সবজি, অল্প হয়েছে তো কি হয়েছে সেটিও নিয়ে যাব। তার আগে পরাগায়ন করে নিই। এখানে একটা আছে আর উপরে একটা আছে, ওটার আর ভিডিও করব না। পিঁপড়ার যন্ত্রণা প্রচুর পরিমাণে। এই তো পরাগায়ন শেষ করে চলে এসেছি এইটার কাছে। ছোট্ট একটা বেকাতেরা হয়ে গেছে, কারণ এখানে ভ্রমর ফুঁড়ে দিয়েছে। আসলে কুমড়াগুলি ভ্রমরেই বেশি ফুঁড়ে, মাছে পোকা তো আছেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই কিন্তু আমার জন্য যথেষ্ট, কারণ ওরা কেউ খায় না চাল কুমড়া, আমাকেই খেতে হয়, ওরা কেউ খায় না। আর এদিকে দুইটা গাছে না, মানে একটা গাছে দুইটা করলা রেডি হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমার পছন্দের অনেক করলা বলে খেতে বেশ মজা হয়। তো মাশাআল্লাহ দুইটা হয়েছে। এরকম যদি 4-5টা থাকে তাহলে কিন্তু আর তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না, মানে প্রয়োজন যতটুকু হয় 4-5টাতেই কিন্তু হয়ে যায়। তো যেহেতু প্রথম ধরছে আর গাছের যত্ন নিইনি, সেজন্যে কমই হয়েছে। আর এখানে কালকে দেখার মানে করলা দুইটা দেখার পরে একটু দেখি চোখ বুলিয়ে, এদিকেও ছোট ছোট করলা দুইটা অবস্থা আর একটা আছে। তো ব্যাস আজকের হারভেস্ট এতটুকুই। তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমি নিজের হাতে করা সবজি খেতে পারছি। তো চলুন আজকে দেখাই আপনাদের আমার ছাদ বাগানের সবজি। এই যে অনেকদিন দেখায় না, গাছের বয়স হয়ে গেছে, একটু যত্ন নেওয়ার কারণে কিন্তু আবার লাউ ধরেছে। এটা কালকে পরাগায়ন করেছি।
এটাও করেছি কালকে পরাগায়ন, ওই যে ওইখানে ওইটা পরাগায়ন করেছি, জানি না দেখা যায় কি না, আরও করেছি। এই যে মাশাআল্লাহ, এই যে এখানে একটা, এই যে বড় হচ্ছে, এগুলি দুই দিনে, পরশুদিন করেছিলাম আর এটা কালকে করেছি, তো আর করব না। গাছের অবস্থা কিন্তু ভালো না, পাতাগুলি কেমন হয়ে গেছে, বয়স হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু গাছের সৌন্দর্য চলে যায়, তার সাথে শক্তিও তো চলেই যায়। তো এগুলি হচ্ছে টেক কেয়ার করার চেষ্টা করব, আর পরাগায়ন করব না, তারপরে লাউ গাছ কেটে ফেলবো। একটা লাউ বড় আছে, চলেন দেখাই। এই যে এই লাউটা বড় হচ্ছে, আর যদিও বড় হবে কিনা পুরোপুরি বলতে পারছি না। আর পোকায় অনেক আক্রমণ করেছে আমার গাছগুলিতে। এই যে পোকার <laughs> ময়লা, হাগু, পটি, কি পোকা যে ধরেছে দেখি না, কিন্তু পোকার শুধু দেখি। তো অবশ্যই খুঁজে বের করবো আস্তে আস্তে। আর সাজনা গাছটা তো দেখেছেন, আমি এদিকে না মূলা শাকের বীজ ফেলেছিলাম, আপনারা তো অনেকেই দেখেছেন আমার ভিডিও, ভিডিও করেছিলাম, একটা পুরা বড় একটা ভিডিও করেছিলাম। তো এই যে আমি পাতলা করে দিয়েছি, যেহেতু আমি মূলা খাবো এ আশায় কিন্তু পাতলা করে দিয়েছি, দিয়ে অন্য টবে লাগিয়েছি, কিছু ফেলে দিয়েছি। প্রথমে ফেলেই দিয়েছিলাম, তারপরে হচ্ছে কেন জানি মনে হলো যেহেতু টবগুলি ফাঁকাই আছে তো আমি ওই টবগুলি তো লাগিয়ে নিই। তো এই যে আর কিছুদিন পর কিন্তু দেখতে ভালো লাগবে, একদম লাইন ধরে। এই যে এই জায়গাটি একটু হিবিজিবি হয়ে গেছে, তারপরও যে কালকে পরশুদিন লাগিয়েছি এখানে, এখানে চন্দ্রমল্লিকা রিপোর্ট করেছি, অনেক কাজ করেছি, আপনাদের সাথে শেয়ার করিনি। চন্দ্রমল্লিকাটা এই যে রিপোর্ট করেছি, তো একটু নুয়ে পড়েছে, হলুদ হয়ে গেছিলো। এই যে একটু বড় টবে দিয়েছি, বেশি না। নতুন লাউ গাছগুলিতে এখানকার সার এখানে দিয়েছি, রিলস ভিডিওতে আপলোড করেছি, অনেকেই হয়তো বা দেখেছেন কি দেখেননি জানি না, আপনারা রিলস ভিডিও দেখেন কি দেখেন না তা বলতে পারবো না। এগুলি বাড়তে শুরু করেছে। আর আপনাদের বলি, চন্দ্রমল্লিকা যারা গাছ করতে চান তারা এভাবে হচ্ছে শুধু এতটুকুই ডাল পুঁতে লাগিয়ে দিবেন, তাহলেই দেখবেন কি গাছ হয়ে গেছে কত সুন্দর। আর এই যে দেখেন শিকড়, এই যে আপনাদের উফ কেমন একটা ঘোলা হয়ে গেছে। এই যে শিকড়, আপনারা কিন্তু শুধু এভাবে ডাল কেটেই লাগিয়ে দিতে পারেন। আর এখানে একটা নিম গাছ বের হচ্ছে, আমি বীজ বপন করেছিলাম, কারণ নিম গাছ কিন্তু ছাদ বাগানে অতি জরুরি। ওটা থেকে আপনি সার তৈরি করতে পারবেন, আবার হচ্ছে নিজেরাও ব্যবহার করতে পারবেন। এই কারণে কিন্তু আমি নিম গাছ হচ্ছে লাগিয়েছি। জাস্ট এতটুকু। যারা চন্দ্রমল্লিকা লাগাতে চান কাটিং করতে চান তারা এখনই করে ফেলতে পারেন। বর্ষার সময় কাটিং করলে অনেক ভালো হয়। তো এই যে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।